হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সোয়ামণি ক্লথ স্টোরে। সোয়ামণি থেকে আজকে দেখবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন, নেটের উপরে কাজ করা, দুই পাশে কাজ করা।
কাজ করা খুবই গর্জিয়াস। যে এখানে রাখেন, এখানে একটু রোদের তাপ আসছে ভাইয়া, এ পাশে অনেক সুন্দর দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, অনেক সুন্দর।
কারেন্ট নাই তো আপু।
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। এগুলো কি সব আড়াই হাত বহর ভাইয়া?
হ্যাঁ, এগুলো সব আড়াই হাত বড়।
এগুলো সব বহর থাকবে আড়াই হাত, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো সবগুলো কিন্তু দামটা সেম থাকবে। কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
আপু দামটা থাকবে অফার প্রাইস শুধু 80 টাকা করে।
মাত্র 80। আচ্ছা, অনলি 80 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা কিন্তু থাকছে লাল কালার, দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং এগুলো সবগুলোই কিন্তু গর্জিয়াস। আপনারা এগুলো দিয়ে জামা, ওড়না, তারপরে আপনারা শাড়ি সব কিছু করতে পারবেন। কাজগুলো কিন্তু খুবই ইউনিক। যেহেতু দামটা কম থাকছে দ্রুত অর্ডার করতে হবে। যেটাই নেবেন এই ভিডিও থেকে, আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনলি 80 টাকা পার গজ। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটা কিন্তু সব জায়গাতেই সেম, সব জায়গাতেই সেম। মাত্র 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। যে আরও কালার আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, যেগুলো কিন্তু একদমই অল্প রেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে। যেটা নেবেন, এক কথায় যা নেবেন সবই 80 টাকা পার গজ। অনলি 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। কালারগুলো দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই মার্জিত কালার। এগুলো দিয়ে আপনারা 6 গজ হলে শাড়ি হবে, 5 গজে জামা ওড়না এবং 4 গজ 5 গজ দিয়ে গাউন করতে পারবেন। গাউন আসলে ঘের যে যেমন নেবেন সেইভাবে করতে হবে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন, তাই কেউ মিস করবেন না। এই সবগুলোই থাকছে মাত্র 80 টাকা পার গজ। এর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে যেগুলো আপনারা নিতে পারেন খুবই অল্প দামের মধ্যে। Soamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 12, ফোন নম্বর 01326783366। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।